হ্যালো ফ্রেন্ড, আজকে তোমার দাদাভাইয়ের শুভ জন্মদিন। শুভ জন্মদিন উপলক্ষে বাবা তোমাদের দাদাভাইকে একটু আশীর্বাদ করছে। তা এই বছরটা মানে জন্মদিনটা প্রত্যেক বছর আমরা এইভাবেই তোমাদের দাদাভাইয়ের জন্মদিন পালন করে মা বাবা। মা সকাল থেকে কিছু খাবার আয়োজন করেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বাবা পায়েস খাইয়ে দিচ্ছে। আর হাতে একটু পড়ে গেছে বলে তোমার দাদাভাই হাসছে, কিন্তু তোমাদের দাদাভাই দেখো আবার সেই বাচ্চা ছেলের মতো টুক করে পয়সাটা নিয়ে নিল। এই নিয়ে কিন্তু একটু আমাদের মধ্যে হাসি হলো। যাই হোক, মা আশীর্বাদ করছে। তা জন্মদিনটা যেন প্রত্যেক বছর বছর এইভাবেই মাথার উপর মা বাবা থাকে আর যেন আশীর্বাদ করে। মা তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করছে। আর তোমরা মাকে ভিডিওতে দেখতে পাও, অবশ্যই জানাবে যে আমাদের মায়ের ভিডিও কেমন লাগে। আশা করি ভালোই লাগবে তোমাদের। তা দেখো মা নিজে হাতে পায়েস রান্না করেছে নিজের ছেলেকে খাওয়াবো বলে জন্মদিনে।
আর মায়ের হাতের পায়েস একদম এক নম্বর, দারুণ সুস্বাদু। আর শুধু পায়েস নয়, মায়ের হাতে সব জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর সত্যি করে আমার মা খুব সুন্দর রান্নাও করে। মাকে ঢক করে প্রণাম করে নিলাম। মা দুটো আমি খেয়ে নিল আমাকে, মায়ের কাছ থেকে পয়সা নিয়ে নিলাম। বাবা মা দুজনে মিলে আশীর্বাদ করলো। এবার পালা পড়েছে আমার জামাইবাবু। জামাইবাবু বাইরে থাকে, তো
জামাইবাবু দিদিভাই সবাই আশীর্বাদ করছে।
প্রদীপটা লিভে গেছিলো, ধরিয়ে নিলাম।
আর এইভাবে যেন তোমাদের দাদাভাইকে সবাই আশীর্বাদ করুক, সবাই ভালোবাসা দিও।
দিদি আসতে অনেকটা দেরি করে দিল, তাই খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। দিদিকে বললাম তাড়াতাড়ি করে তুই আশীর্বাদটা সার, দিয়ে খেয়ে নে। দিদিকেও প্রণাম করে নিলাম, দিদির হাত থেকে পয়সা নিয়ে নিলাম।